রবিবারের এই সন্ধ্যের সময়টার দুই বোনের ইন্তজার থাকে প্রত্যেক সপ্তাহে। তার কারণ হচ্ছে রবিবার হচ্ছে আব্বা বাড়িতে থাকেন, অন্যদিন থাকেন না তা না, হ্যাঁ থাকেন না মানে ওই বাড়ি আসে খেতে, আবার চলে যায় দোকানে। তো আজকে রবিবার সারাদিনই আছে, সারাদিন থাকলে বাড়িতে তো থাকেন না কোনো দিনই, কিন্তু এই সময়টাতে আব্বা কল করবেন প্রত্যেক রবিবার যে কি খাবে তোমরা বলো। আর অন্য দিন কি হয় জানেন তো, মানে অন্য দিন হয় যে কেউ থাকে না, যেহেতু আমার ভাই নেই, তো দুই বোনেই সে বাড়িতে থাকি, আর কেউ আনতে যাওয়ারও সেরকম লোক নেই, তো সেরকমভাবে রেস্টুরেন্ট গেলেই শুধু খাওয়া হয়, তাছাড়া এই বাড়িতে থাকলে যদি কিছু মন হয় সেটাও আমরা খেতে পাই না। রবিবারটার ইন্তজার থাকি। তো সেই রকমই আজকের দিনটা কল করেছিলেন আব্বা সন্ধ্যের সময়, সন্ধ্যের সময় বলতে আজানের আগে, মগরিবের আগে, মানে এখন তো সন্ধ্যেই হয়ে আছে। তো আমরা অর্ডার দিলাম হচ্ছে, আমি তো বললাম আমি চাউমিন খেতে খুব পছন্দ করি, তাই আমি চাউমিন অর্ডার করলাম। বোনও খাবে বললো, কিন্তু ওর মনে হয়েছে আজকে রোল খাওয়া, তার জন্য ও রোল আনতে দিয়েছে। তাই আমরা দুই বোনে এখন ওয়েট করছি। সেই সময়টা আমি ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই, মানে এখন দেখি মানে কখন আসছেন আব্বা, তো ইন্তজার করি। টাটা।
এই যে ইন্তেজারে ছিলাম, চলে এসছে। এখন এবার খাওয়া শুরু করব দুই বোনে। দুই বোন না, মাও খাবেন। তো এগুলো ঢেলে নিই, তারপর হচ্ছে দেখাচ্ছি। একটা বলেছিলাম খুব জোর করে, মানে আব্বা একটা জিনিস আনতে খুবই নারাজ, হয়তো প্রত্যেক বাবারাই এরকম হয়। এই যে খুব একটা ভালো করে না, তারপরেও আমরা মানে খাওয়ার জন্য মরে যাই। সপ্তাহে একদিন খাই, বা তাও খাওয়া হয় কি হয় না। তো অনুর জন্য অনুকে দিয়ে দিলাম, আর এটা আমার।
এই যা চাউমিন খেলাম, এর থেকে বাড়িতে ভালো বানা হয়। বাড়িতে সব কিছু তো এমনিতেই ভালো বানা হয়, কিন্তু একদম বেকার খাবার জিনিসকে বলতে নেই, কিন্তু একদম টেস্ট নেই। আর তারপর সস তো দেয়নি একদম বললেই চলে। এর থেকে ভালো মোমোজ আনা করাতাম তো বেশ ভালো লাগতো। সেটাই এখন খেতে হচ্ছে, কিছু করার নেই, নষ্ট তো করা যায় না। মানে লবণে ভর্তি, তারপরে কোনো রকম টেস্ট নেই। এই যে কারেন্ট চলে গেল।